নাগরিকত্ব (সংশোধন) আইন মানে সিএএ আর জাতীয় নাগরিক পুঞ্জি এনআরসি, এই দুটো নিয়ে তো কম কথা হয়নি, বহু আলোচনা, বিতর্ক। আমরা আজ একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা ঠিক কী।
হ্যাঁ, একদম। আমাদের কাছে যে বিভিন্ন বাংলা খবরের কাগজ, লেখালেখি আছে, সেগুলো থেকেই আমরা সিএএ আর এনআরসির মূল বিষয়গুলো, মানে আসল জায়গাগুলো বোঝার চেষ্টা করব। এদের মধ্যে ফারাকটা কোথায়, কেন এত চিন্তা, এত বিতর্ক, আর সাধারণ মানুষের জীবনের প্রভাবটাই বা কি পড়ছে, সেটাই দেখব সহজ করে।
বেশ, তাহলে সিএএ দিয়ে শুরু করা যাক। এই যে ২০১৯-এর আইনটা, এর আসল উদ্দেশ্যটা কি ছিল?
দেখুন, সিএএ কিন্তু, মানে যেটা খুব পরিষ্কার করে বোঝা দরকার, এটা নাগরিকত্ব কাড়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন।
দেওয়ার আইন, আচ্ছা।
হ্যাঁ, নির্দিষ্ট করে বললে বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান থেকে ধরুন ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে যারা এসেছেন, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, যারা ৩১শে ডিসেম্বর ২০১৪ বা তার আগে ভারতে এসেছেন, তাদের একটু তাড়াতাড়ি নাগরিকত্ব দেওয়া। শর্ত হল ভারতে অন্তত ৫ বছর থাকতে হবে।
কিন্তু বিতর্কটা তো এখানেই শুরু হলো, তাই না? মানে সূত্রগুলো বলছে যে মুসলিম শরণার্থীদের এর মধ্যে রাখা হয়নি।
ঠিক, এই বাদ পড়া নিয়েই অনেকে বলছেন এটা বৈষম্যমূলক। এই প্রশ্নটা খুব জোরালোভাবেই উঠেছে।
এবং যদি এনআরসির দিকে তাকাই, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, জাতীয় নাগরিক পঞ্জি, এর লক্ষ্যটা কি?
এনআরসির উদ্দেশ্যটা আবার ভিন্ন। এটার লক্ষ্য হল ভারতের বৈধ নাগরিক কারা, সেই তালিকা তৈরি করা, আর অবৈধ অভিবাসী কারা, তাদের চিহ্নিত করা।
এটা তো অসমে আমরা দেখেছি, মানে সেই অভিজ্ঞতাটা।
হ্যাঁ, অসমে ১৯৫১ সালের এনআরসি ছিল, সেটা ২০১৯-এ আপডেট করা হয়েছে। আর সেখানে ৭১ সালের ২৫শে মার্চের আগের প্রমাণ দাখিল করতে হয়েছে, নিজের বা পূর্বপুরুষের।
আর তার ফল?
ফল হল প্রায় ১৯ লক্ষ মানুষের নাম ফাইনাল লিস্ট থেকে বাদ গেছে। এটা নিয়ে তো বিশাল বিতর্ক হয়েছে, এখনও চলছে।
১৯ লক্ষ, বিরাট সংখ্যা। আর দেশ জুড়ে এনআরসি করার যে কথাটা মাঝে শোনা যাচ্ছিল, সেটার কি খবর?
দেখুন, সরকারিভাবে দেশব্যাপী এনআরসি লাগু করার কোনো সিদ্ধান্ত কিন্তু এখনও ঘোষিত হয়নি। যদিও হ্যাঁ, আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এর প্রস্তুতির কথা বলেছিলেন। তবে তিনি এটাও স্পষ্ট করে বলেছিলেন যে যদি এনআরসি হয়ও, তাতে ধর্মের ভিত্তিতে কোনো ভাগাভাগি হবে না, অন্তত নীতিগতভাবে।
তাহলে সিএএ আর এনআরসি, এই দুটোর মধ্যে একদম মূল পার্থক্যটা কোথায় দাঁড়াচ্ছে? সূত্রগুলো কি হাইলাইট করছে?
খুব সহজ করে বললে, সিএএ নাগরিকত্ব দেয় কিছু নির্দিষ্ট গোষ্ঠীকে, আর এনআরসি নাগরিক শনাক্ত করে, মানে অবৈধ অভিবাসীদের বাদ দেওয়ার জন্য একটা প্রক্রিয়া।
তার মানে সিএএতে ধর্মের উল্লেখ আছে?
হ্যাঁ, আছে। কিন্তু এনআরসি প্রক্রিয়ায়, মানে থিওরিটিক্যালি আর কি, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব ঠিক হওয়ার কথা নয়।
কিন্তু সাধারণ মানুষের মনে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ভয়ের কথা তো আমরা বারবার পড়ছি সূত্রগুলোতে। সেটা কি এই দুটোকে মিলিয়ে ফেলার আশঙ্কা থেকে?
ঠিক ধরেছেন, একদম। মূল চিন্তাটা হল একদিকে সিএএ থেকে বাদ পড়া আর অন্যদিকে যদি দেশজুড়ে এনআরসি হয় তখন দরকারি কাগজপত্র দেখাতে না পারা।
হ্যাঁ।
অনেকের মনে ভয় হচ্ছে যে এই দুটো আইন একসঙ্গে প্রয়োগ হলে হয়তো তারা নাগরিকত্ব হারাবেন বা একঘরে হয়ে পড়বেন।
আর এই কাগজপত্রের ব্যাপারটা, মানে নথিপত্র, এটা নিয়েও তো বিশাল একটা ধোঁয়াশা। কি লাগবে, কি লাগবে না।
একদম, এটাই একটা বড় সমস্যা। সরকার Aadhaar card, voter card, passport, জমির দলিল এগুলোর কথা বলেছে, কিন্তু কোনটা চূড়ান্ত প্রমাণ তার কোনো ফাইনাল লিস্ট তো নেই।
আর এর মধ্যেই আবার আদালত।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট, বম্বে হাইকোর্ট এরা বলেছে যে আধার বা ভোটার কার্ড এগুলো তো আসলে পরিচয়পত্র, এগুলো নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়।
তাহলে?
নাগরিকত্ব বিচার হবে ১৯৫৫ সালের আইন অনুযায়ী। এই মন্তব্যের পর স্বাভাবিকভাবেই চিন্তা আরও বেড়েছে।
তাহলে কোনটা আসল প্রমাণ? এই প্রশ্নটাই তো ঘুরছে।
এই সব কিছুর মধ্যেই আবার সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম বা সিআরএস এর কথা আসছে, মানে জন্ম মৃত্যুর নথিভুক্তিকরণ। হতে পারে এই সিআরএস পোর্টালে নথিভুক্ত জন্ম বা মৃত্যুর সার্টিফিকেট পরে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কিন্তু এখানেও মানে স্পষ্ট কিছু বলা হয়নি এখনও। এই অনিশ্চয়তাই তো ভয় বাড়াচ্ছে।
আর এরই ফল কি আমরা ২০১৯-২০ সালের ওই ব্যাপক প্রতিবাদ আন্দোলনে দেখেছিলাম?
হ্যাঁ, অনেকটাই তাই। সিএএকে বৈষম্যমূলক মনে করা, এনআরসি নিয়ে আতঙ্ক, সংবিধানের ধর্মনিরপেক্ষতা বাঁচানোর দাবি, এগুলোই ছিল প্রধান কারণ। অসম, দিল্লি, পশ্চিমবঙ্গ, ইউপি অনেক রাজ্যেই প্রতিবাদ হয়।
কিছু অপ্রীতিকর ঘটনাও তো ঘটেছিল।
হ্যাঁ, দুঃখজনকভাবে কিছু জায়গায় হিংসা, প্রাণহানিও হয়েছে, যেমন দিল্লি বা উত্তরপ্রদেশে।
আচ্ছা, আর সম্প্রতি যে খবরগুলো আসছে, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের হেনস্থা, এগুলো কি এই একই উদ্বেগের রেশ?
সূত্রগুলোতে কিন্তু সেরকম অভিযোগই আসছে। যেমন ধরুন, হরিয়ানা বা মহারাষ্ট্রের মতো রাজ্যে কিছু বাংলাভাষী শ্রমিক, বিশেষ করে মুসলিম, তাদের অবৈধ বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে।
মানে হেনস্থা, আটক।
হ্যাঁ, মারধর, আটকুক করা, ডিটেনশন ক্যাম্পে পাঠানো বা জোর করে ফেরত পাঠানোর মতো অভিযোগ উঠছে। মালদহের শাহেনশার মৃত্যু বা গোয়ালপোখরের কবিরের ওপর নির্যাতনের ঘটনাগুলো তো খুবই দুঃখজনক উদাহরণ।
কলকাতাতেও তো একটা ঘটনা।
হ্যাঁ, কলকাতাতেও সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের সময় একজন প্রৌঢ় আত্মহত্যা করেন। শোনা যায় তিনি এনআরসি আতঙ্কেই ভুগছিলেন।
এই যে প্রান্তিক মানুষদের এত দুর্দশা, তাদের নাগরিকত্ব নিয়ে এত অনিশ্চয়তা, তখন সমাজের তথাকথিত ভদ্রলোক অংশের নীরবতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, সিএএ আর এনআরসি দুটো আলাদা প্রক্রিয়া হলেও এদের একসঙ্গে জুড়ে যাওয়ার যে ভয় আর জরুরি কাগজপত্র নিয়ে যে ধোঁয়াশা, সেটাই মূল সমস্যা তৈরি করছে।
একদম। এই দুটোকে আলাদা করে দেখলে একরকম মনে হয়, কিন্তু যখনই এদের এক করে ভাবা হচ্ছে বা একসঙ্গে প্রয়োগের আশঙ্কা তৈরি হচ্ছে, তখনই বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা অবিশ্বাস, একটা ভয়, একটা গভীর উদ্বেগ তৈরি হচ্ছে, আর সেটাই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
এই আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু মনে থেকেই যাচ্ছে। যখন আধার বা ভোটার কার্ডের মতো এত পরিচিত, এত ব্যবহৃত নথিকেই নাগরিকত্বের শেষ কথা হিসেবে ধরা হচ্ছে না, আদালত প্রশ্ন তুলছে, তখন একজন সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের দিকের বা গরিব মানুষ, যাদের কাছে হয়তো অনেক পুরনো দিনের কাগজপত্র নেই, তারা নিজেদের পরিচয়, নিজেদের অধিকার, এতদিনের ভিটেমাটি, এগুলো রক্ষা করবেন কিভাবে? এই পুরো প্রক্রিয়াটা কি আদৌ সমাজে কোনো স্থিরতা আনছে, নাকি একটা গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে আমাদের? এই ভাবনাটা বোধহয়।